নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকে আমরা মিডল ইস্ট নিয়ে কথা বলবো। Israel এবং প্যালেস্টাইনিয়ানদের মধ্যে যেই যুদ্ধ, hamas এর মধ্যে যেই যুদ্ধ, সেটা নিয়ে কথা বলবো। যদিও আজকের এই বিষয়বস্তু hamas না, hijbullah নিয়ে। আপনারা হয়তো অবগত আছেন যে গতকাল শনিবার লেবানন থেকে হিজবুল্লাহর যোদ্ধারা একটি ড্রোন মেরেছিল Israel এর সেই মুসলিম অধ্যুষিত একটা এলাকা golan heights এ। সেখানে golan heights এর মাজদাল শামস এলাকার druze কমিউনিটিতে এই ঘটনাটি ঘটে। আপনারা জানেন যে druze হলো এথনিক মুসলিম, তারা শিয়া বা সুন্নি নয়, তারা Bangladesh এর কাদিয়ানি বা সেখানকার কুর্দিশদের মতো এক ধরনের এথনিক মুসলিম জনগোষ্ঠী, কিন্তু তারা Israel কে সমর্থন করে। আর আপনারা জানেন যে এই গোলান হাইটসটি 1967 সালে golan heights Israel যুদ্ধের সময় ইজিপ্টের কাছ থেকে যুদ্ধে জয়ী হয়ে ছিনিয়ে নেয়। তো এই ঘটনাটি এখানে ঘটেছে এবং Israel বলেছে যে hijbullah তারা সকল রেড লাইন ক্রস করেছে এবং এটার সমুচিত জবাব তারা পাবে। সেই ড্রোন হামলায় প্রায় 22 জন নিহত হয়েছে, তার মধ্যে 13-14 জন শিশু, কিশোর, তারা স্কুল ছাত্র এবং তারা সেইখানে তাদের স্কুলের একটি মাঠে ফুটবল খেলতেছিল এবং সেই মুহূর্তে এই ড্রোন হামলায় এই মানুষগুলি মারা যায়। Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ওই সময়ে আমেরিকায় সফর করতেছিল এবং তিনি এই সংবাদ পাওয়ার পর তিনি সেইখানে Israel এ ফিরে যান এবং তিনি বলেছেন যে Israel এর ওপর এই হামলা, হেজবুল্লাহর হামলার এটার কড়া জবাব দেওয়া হবে। এবং সাথে সাথেই hijbullah এইটা মানে ক্যাটাগরিক্যালি ডিনাই করেছে যে তারা এই হামলা করেনি। hijbullah সচরাচর কোনো হামলা করলে ডিনাই করে না, হ্যাঁ, এটা খুবই আনইউজুয়াল ফর দ্যাম, কিন্তু তারা ক্যাটাগরিক্যালি তারা ডিনাই করছে যে they are not involved in this attack. তো এই মুহূর্তে Israel is not convinced, তারা বলছে যে তারা এটার সমুচিত জবাব দেবে এবং অলরেডি লেবাননের বিভিন্ন অংশে তারা বোমা হামলা করেছে, তাদের জঙ্গি বিমান সেখানে বেশ কয়েকটি জায়গায় তাদের সামরিক, হেজবুল্লাহর সামরিক স্থাপনাগুলিতে আঘাত করেছে। এবং আজকে রবিবার Israel এর ওয়ার ক্যাবিনেট তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা একটা বড় ধরনের হামলা লেবাননের ওপর করবে।
I mean লেবাননে অবস্থিত হিজবুল্লাহর উপর করবে। ইতিমধ্যেই হয়তো বিভিন্ন সংবাদে দেখেছেন যে Israel air strike kills most senior Hezbollah military commander accused in deaths of 12 children and teens. তো 12 জন বাচ্চা এবং টিনেজারদেরকে হত্যা করার দায়ে হিজবুল্লাহর মোস্ট সিনিয়র মিলিটারি কমান্ডারকে হত্যা করা হয়েছে। তার নাম হয়েছে ফুয়াদ শুকুর। ফুয়াদ শুকুরকে বৈরুতে ইসরায়েলি বিমান হামলায় হত্যা করা হয়েছে এবং সাথে আরও বেশ কয়েকজন হিজবুল্লাহ শীর্ষস্থানীয় নেতা মারা গেছে সেই এয়ার স্ট্রাইকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধ্বংসস্তূপ, ইসরায়েলি হামলা, এবং তারা বলছে যে hamas এর মতোই তারা হিজবুল্লাহকেও ইরাডিকেট করতে চায়। দেখতে পাচ্ছেন এই যে যেই বিল্ডিংয়ে হামলা করে হিজবুল্লাহর শীর্ষস্থানীয় যেই কমান্ডার আছে তাদেরকে যেই হত্যা করেছে সেই দৃশ্য। hijbullah hamas এর চাইতেও অনেক গুণ শক্তিশালী এবং তাদের কাছে প্রচুর পরিমাণে মিসাইল আছে, হাজার হাজার, প্রায় 1.5 লক্ষ মিসাইল আছে। এবং যে এটা যদি hijbullah এতে এই যুদ্ধে জড়িয়ে যায়, সেই যুদ্ধটা আরও ব্যাপক আকার ধারণ করবে। গত 7ই অক্টোবর 2023-এর পরে সবচাইতে বড় জঙ্গি হামলা আবার Israel এর উপর, এবং সেটা তারা সেই সাইলেন্টলি তারা যেতে দিবে না এবং এই কারণে তারা ব্যবস্থা নেবে। তো ওয়ার ক্যাবিনেট সেই অল মিনস নেসেসারি, যেটা যে কোনো মূল্যে এটার জবাব দেওয়া, সেইটা তারা অলরেডি অ্যাপ্রুভ করেছে। অলরেডি বেশ কয়েকটি জায়গায় Israel হামলা করেছে হিজবুল্লাহর ঘাঁটিতে, হিজবুল্লাহর সামরিক স্থাপনাগুলিতে, এবং দেখা যাক যে এই বর্তমানের যেই এটা তারা সিদ্ধান্তটা নিয়েছে এটা কোন দিকে যায়। এবং hijbullah যেহেতু তারা ডিনাই করেছে, সুতরাং probably they will not retaliate. Even Israel যদি হামলাও করে, সেই iran এর মতো, আপনারা জানেন যে <laughs> iran মার খেয়ে চেপে গেছে। iran যখন Israel এর উপর হামলা করেছিল, আপনারা জানেন শত শত ড্রোন হামলা করেছিল, মিসাইল হামলা করেছিল এবং সেগুলি Israel ভূপাতিত করেছে, একটাও হিট করে নাই। তারপরে কিন্তু Israel তার পাল্টা ব্যবস্থা নিয়েছে এবং প্রিসিশন স্ট্রাইক, সার্জিক্যাল স্ট্রাইক তারা করেছে। বিমান এসে তাদের দেশে ঢুকে তারপরে হামলা করেছে। তাদেরকে বুঝিয়ে দিয়েছে যে আমরা তোমাদের ঘরের ভিতরে আসতে পারি এবং তোমরা ইভেন এটা নিয়ে চিন্তাও করতে পারবে না, তোমরা এটা নিয়ে ভাবতেও পারবে না যে আমরা তোমাদের এখানে আসতে পারি আনডিটেক্টেড। এবং সেটা তারা এসেছে, তাদের সামরিক স্থাপনার কাছাকাছি বেশ কয়েকটি জায়গায় হামলা করেছে, কিন্তু iran সেটা বেমালুম চেপে গিয়েছে, বলছে যে না, কোনো হামলা হয়নি, তাদের বর্ডার ব্রিচ হয়নি, তাদের রাডারে কোনো কিছু ধরা পড়েনি, সুতরাং তারা চেপে গেছে। এরকমই hijbullah সম্ভবত এই যেহেতু তারা অলরেডি বলছে যে না, আমরা হামলা করি নাই, তারপরও যেহেতু ইসরায়েলি সিটিজেনদের উপর আক্রমণ হয়েছে, Israel সেটা অনায়াসে যেতে দিবে না এবং সেই কারণে তারা জানে, hijbullah এটা বুঝে গেছে এবং বুঝেই তারা বলতেছে যে আমরা সেখানে হামলা করি নাই, আমরা এটার দায় দায়িত্ব নেব না এবং Israel তাদের উপর হামলা চালাবে এটা নিশ্চিত, যেহেতু ওয়ার ক্যাবিনেট অলরেডি এটা পাশ করেছে এবং তারা যদি এটা না দেখায়, কোনো অ্যাকশন না নেয়, তাহলে হইতে পারে যে hijbullah এখানে হামলা করেছে একটা টেস্ট কেস হিসাবে দেখার জন্য যে রিয়েলি Israel যত গর্জে তত বর্ষে কিনা। তো এবং সেটা Israel এরও সেই iran এর মতো iran কে নিয়ে যেই খেলাটা তাদের খেলতে হয়েছে, সেই রকমই তাদের এইবারও একটা প্রেস্টিজের বিষয়। সো তারা করবে, তারা ডেফিনেটলি একটা আক্রমণ করবে। আমরা ফায়ার ওয়ার্কস দেখার অপেক্ষায় আছি। যদিও যুদ্ধ আপনারা জানেন যে যুদ্ধে ক্ষয়ক্ষতি হয়, মানুষ মারা যায়, নিরপরাধ মানুষ। বিশেষ করে এই যে দেখুন, hijbullah হয়তো চিন্তা করে নাই যে এই বাচ্চাগুলি এইভাবে এই যে ফুটবল খেলতেছিল মাঠে, এই বাচ্চাগুলি মারা যাবে, কিন্তু তারা মারা গেছে এবং অনেকগুলি বাচ্চা। This is very মানে this is the মানে sad part, this is the tragedy of the war. এবং এই ওয়ারটা কোন জায়গায় গিয়ে থামবে আমরা জানি না। অলরেডি Israel বেশ কয়েকবার তারা বলেছে এবং there is a ceasefire agreement মানে প্রপোজাল টেবিলে আছে, কিন্তু Israel বলছে যে তারা এই সিজফায়ার করবে, কিন্তু মেকশিওর করবে যাতে টোটাল ভিক্টোরি অর্জিত হয় তাদের, তারা hamas কে ধ্বংস না করা পর্যন্ত, hamas এর সেই যে ইয়েকে গাজায় যেই শাসন ক্ষমতা এটা শেষ না করা পর্যন্ত, hamas লোকদেরকে ধরা না পর্যন্ত, hamas এর নেতাদেরকে নির্মূল না করা পর্যন্ত তারা থামবে না। সেটা তারা Israel বারবারই বলে দিয়েছে এবং সেই কারণেই সিজফায়ার চুক্তিটি কিন্তু এখনও বাস্তবায়িত হচ্ছে না। এটা দীর্ঘদিন ধরে বিভিন্ন রকমের নেগোসিয়েশন হচ্ছে, hamas অনেক কিছু মেনে নিয়েছে, কিন্তু Israel এর বক্তব্য মানে স্পষ্ট যে ওকে, আমাদের যুদ্ধবিরতি হবে, কিন্তু আমাদের যুদ্ধ বন্ধ হবে না। সেই তারা একদিকে আমেরিকা চাচ্ছে যে এই যুদ্ধটা বন্ধ হোক, hamas ও চাচ্ছে, Israel চাচ্ছে না যুদ্ধ বিরতি হোক, কিন্তু যুদ্ধ বন্ধ হইতে হইলে hamas শেষ হইতে হবে। তো এর মধ্যে আপনারা জানেন যে গত কয়েকদিন আগে নেতানিয়াহু আমেরিকা সফর করেছে এবং আমেরিকার কংগ্রেসের বক্তব্য রেখেছেন। এটা this is the third time, Winston চার্চিলের পরে সবচাইতে বেশিবার যেই রাষ্ট্রনায়ক আমেরিকার কংগ্রেসে বক্তব্য রেখেছেন সেইখানে সেটা নেতানিয়াহু। এবং সেই বক্তব্যের সময় আমরা দেখেছি যে ওয়াশিংটন ডিসিতে hamas এবং প্যালেস্টাইনিয়ানের সমর্থকরা ব্যাপক বিক্ষোভ করেছে সেখানকার তাদের এই যেই ক্যাপিটাল হিলে আমেরিকার যেই পার্লামেন্ট, সেই কংগ্রেসের সামনে যেই স্ট্যাচু আছে সেই স্ট্যাচুকে ডিফাইল করেছে, ভ্যান্ডালাইজ করেছে। তারপরে আমেরিকার পতাকা পুড়েছে, সেইখানে আমেরিকার পতাকা নামিয়ে প্যালেস্টাইনের পতাকা উঠিয়েছে। এই জিনিসগুলা ঘটেছে। এটা নিয়ে ডোনাল্ড ট্রাম্প প্রচণ্ড ক্ষিপ্ত যে দেখো তারা আমাদের দেশে এসে আমাদের এটা এই আমাদের ক্যাপিটাল হিলের মতো একটা সেন্সিটিভ জায়গায় তারা আমাদের পতাকা নামিয়ে, আমাদের পতাকা পুড়িয়ে আমাদের দেশকে অপমান করছে এবং বাইডেন এবং কমলা হ্যারিস এই জিনিসটা ঘটতে দিচ্ছে। ট্রাম্পের সময় সেটা আমরা ঘটতে দেব না। এবং একই সাথে তিনি বিবি নেতানিয়াহু তিনি কংগ্রেসে তিনি ভাষণে বলেছেন এই প্রোটেস্টারদেরকে যে these are useful idiots.
They call Israel a colonialist state? Don't they know that the land of Israel is where Abraham, Isaac, and Jacob prayed, where Isaiah and Jeremiah preached, and where David and Solomon ruled? For nearly 4,000 years, the land of Israel has been the homeland of the Jewish people. It's always been our home. It will always be our home. For all we know, Iran is funding the anti-Israel protests that are going on right now outside this building. Not that many, but they're there, and throughout the city. Well, I have a message for these protesters. When the tyrants of Tehran, who hang gays from cranes and murder women for not covering their hair, are praising, promoting, and funding you, you have officially become Iran's useful idiots.
তো যাই হোক, এই সফরে নেতানিয়াহু মিট করেছে প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে এবং মিট করেছে কামালা হ্যারিসের সাথে, বর্তমানে Democratic nominee for the president. মানে তারা বলতেছে যে Israel এর প্রতি তাদের যেই সমর্থন এটা আয়রন ক্লাড, Israel এর ডিফেন্সে তারা বিশ্বাস করে। কিন্তু আবার একইভাবে নেতানিয়াহুকে চাপ দিচ্ছে, প্রচণ্ড রকমের চাপ দিচ্ছে এই যুদ্ধ বন্ধ করার জন্য। যাই হোক, Netanyahu did not budge. He knows that the administration will change in America soon, and all indication is that President Donald Trump will be winning this election, upcoming election in November this year, the US presidential election. তো যাই হোক, তারপরে তিনি বিবি নেতানিয়াহু ফ্লোরিডাতে মারা লাগো যেই রিসোর্ট টা আছেন, যেখানে ডোনাল্ড ট্রাম্পের রেসিডেন্স আর কি, যেখানে তিনি বাস করেন, সেই মারালাগোতে গিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প তাকে উষ্ণ সম্বর্ধনা জানিয়েছেন এবং দেখিয়েছেন যে better time for Israel is coming, যে তারা নতুন দিগন্ত উন্মোচিত হবে, নতুন দিন সূচিত হবে, আসতেছে সেই সুদিন, জাস্ট Israel কে একটু অপেক্ষা করতে হবে। Their friend is coming to the White House. মানে এইটা নেতানিয়াহু, আমার মনে হয় যে এই যুদ্ধটা তারা আগামী ইলেকশন পর্যন্ত এই এরকমই থাকবে, স্ট্যাটাসকো, বিশেষ কোনো কিছু পরিবর্তন হবে না। তারপরে হয়তো he want to wait out until Biden is gone. তারপরে যখন ডোনাল্ড ট্রাম্প আসবে তখন একটা ব্যবস্থা হবে। অলরেডি ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছে যে এই Hamas, they better release those American hostages. এখনও কিছু আমেরিকান হোস্টেজ ওরা জিম্মি রেখেছে, যে আমি প্রেসিডেন্ট হওয়ার আগে আগে they need to release those people. তা না হলে আমি যেদিন প্রেসিডেন্ট হব এর পর দিন অন্যরকম ঘটনা ঘটে যাবে। এটা অলরেডি ওয়ার্নিং দিয়ে দিয়েছে। সেই 1979 সালে প্রেসিডেন্ট 80 সালে প্রেসিডেন্ট রোনাল্ড রিগান যেই কথা বলেছিল Israel কে, ইসরায়েলিরা আপনারা জানেন প্রায় 540-50 দিন আমেরিকান কিছু হোস্টেজকে তারা জিম্মি রেখেছিল, আমেরিকান নাগরিকদেরকে হোস্টেজ রেখেছিল। এবং ইলেকশনের সময় প্রেসিডেন্ট রোনাল্ড রিগান বলেছিল যে iran কে তিনি আলটিমেটাম দিয়েছিলেন যে তিনি শপথ নেওয়ার আগে এই হোস্টেজদেরকে ছাড়তে হবে, তা না হলে তিনি প্রেসিডেন্ট হওয়ার পরে কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন। এবং আশ্চর্যজনক হলো, যেই মুহূর্তে প্রেসিডেন্ট রোনাল্ড রিগান শপথ নিচ্ছিলেন, তখনই iran সেই জিম্মিদেরকে, আমেরিকান জিম্মিদেরকে কিন্তু ছেড়ে দিয়েছিল। এবং ঠিক একই বক্তব্য ট্রাম্পেরও, যে আমরা hamas কে বলতে চাই, আমেরিকান যাদেরকে তারা জিম্মি নিয়েছে সেগুলিকে তাদেরকে অবিলম্বে বা তার নির্বাচনের আগে আগে ছাড়তে হবে। তো আমরা দেখতে চাই, এই মুহূর্তে আমরা অপেক্ষায় আছি কি হচ্ছে। এদিকে আপনারা জানেন যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট Israel এর প্রাইম মিনিস্টার বিবি নেতানিয়াহু এবং আরও দুইজন মন্ত্রীকে গ্রেপ্তারের মানে ওয়ারেন্টের জন্য আবেদন জানিয়েছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে এবং সেই hamas এর শীর্ষস্থানীয় কয়েকজন নেতাকেও গ্রেপ্তারের আবেদন জানিয়েছে। এখনও কোর্ট এই বিষয়ে সিদ্ধান্ত নেয়নি। তো এটাও একটা দেখার বিষয়, কারণ সেই ক্ষেত্রে আপনার যেই সমস্ত দেশ আইসিসির সিগনেটরি, সেই সব দেশে এই মানুষগুলা যেমন hamas এর লিডারশিপ এবং বিবি নেতানিয়াহু বা ইয়েদের যেই মিনিস্টার আছে যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট তারা আবেদন জানিয়েছে, সেই মানুষগুলি যদি এই সমস্ত দেশগুলিতে যায় তাহলে তাদেরকে গ্রেপ্তার করার বাধ্যবাধকতা আছে সেই সব দেশের। তো এই মুহূর্তে যেই জিনিসটা দেখা যাচ্ছে যে আরবিয়ান কান্ট্রিগুলি কিন্তু এই আইসিসির সদস্য দেশ, আইসিসিকে রেটিফাই করেছে। এবং এখন যদি এইটাই হয়, ওয়ারেন্ট ইস্যু হইলে কিন্তু যেই সমস্ত দেশে hamas যেই লিডারশিপগুলি মানে পলাতক আছে তাদের ভূমিকাটা <laughs> দেখার বিষয়, কারণ তারা তাদেরকে গ্রেফতার করতে বাধ্য এই জঙ্গিদেরকে। পক্ষান্তরে আমেরিকা, ব্রিটেন এবং Israel এর যে মিত্র কয়েকটি দেশ আছে তারা কিন্তু আইসিসিকে রিকগনাইজ করে না, আইসিসির মেম্বার স্টেট না তারা। সেই ক্ষেত্রে এই সমস্ত দেশগুলিতে বিবি নেতানিয়াহু অবাধে আসা যাওয়া করতে পারবে। কিন্তু তারপরেও যদি কখনো উনি মানে যেই সমস্ত প্রায় 120-22টা দেশ বোধহয় আইসিসির সদস্য, সেই দেশগুলিতে গেলে তাকে গ্রেপ্তার করার সম্ভাবনা আছে। কিন্তু যেই জিনিসটা দেখার বিষয় যে আরব রাষ্ট্রগুলি যেদিন যদি ওয়ারেন্টটা, আমার ধারণা যে এই ওয়ারেন্টটা ইস্যু হবে উভয়ের বিরুদ্ধেই, তো সেই ক্ষেত্রে বা যেই সমস্ত দেশে এই hamas এর জঙ্গিরা বা hamas এর নেতারা পলাতক আছে, তাদেরকে গ্রেপ্তার করবে কিনা আরব দেশগুলি, সেটা আমার দেখার বিষয়। এবং তাদেরকে গ্রেপ্তার করলে সেই দেশগুলি রাজনৈতিকভাবে টিকে থাকতে পারবে কিনা, সেই দেশের জনগণ তাদের সরকারকে রাখবে কিনা, যে hamas এর বিরুদ্ধে যাওয়া মানে মুসলিম কমিউনিটির বিরুদ্ধে যাওয়া এবং মুসলিমরা সেটা সমর্থন করবে কিনা সেটা দেখার বিষয়। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।